কৃপণ, ঠিক আছে, দানচাঁদ। তো তার বিবি তাকে বলছে, ওগো শুনছো, সারা জীবন তো কিপটামি করে গেলে, শেষ বয়সে একটু পুণ্য করে যাও না, কিছু মানুষকে দান করে যাও, কিছু দান করো। বলে না, একদম না, আমি একদম দান ফান এসব একদম করি না, তুমি ভালোভাবেই জানো। বলে সে তো জানলাম, শেষ বয়সে একটু হলেও তো পুণ্য করা উচিত। বলে তাহলে চলো না গঙ্গায় একটু চান করে আসি, অত্যন্ত কিছুটা হলেও পাপ মুক্তি পাবে, কিছুটা হলেও পুণ্য হবে। বলে তাও ঠিক, কিন্তু সেখানে তো আবার পাণ্ডাদের ঝামেলা, ব্রাহ্মণদের ঝামেলা, তাদেরকে তো কিছু দিতে হবে। বলে চলো না তুমি, অত্যন্ত চানটা তো করে আসি। বলে ঠিক আছে চলো। তো দানচাঁদের বাড়ি থেকে গঙ্গা নদীর দূরত্ব ছিল 12 কিলোমিটার। তো তারা কি করলো, দুজনে 12 কিলোমিটার পায়ে হেঁটে চলে গেল। ভাবতে পারছেন কি কৃপণ, তাও টোটো রিক্সা, গাড়িতে করে যাবে না, পায়ে হেঁটে যাবে। তো এই দুজন মিলে কি করলো, পায়ে হেঁটে চলে গেল গঙ্গায়। তো সবাই দেখছে চান ফান করছে, তো তারাও স্নানে নামলো, জলে নামলো, স্নান করলো। এবার ভগবান, স্বয়ং ভগবান পাণ্ডারূপ ধারণ করে তার কাছে এসছে। হ্যাঁ, বলছে আজকে এই কৃপণের কাছ থেকে যেইভাবে হোক কিছু না কিছু নেব। তো দানচাঁদের কাছে এসে বলছে, বাবাজি কা জয় হোক, বাবাজি কা জয় হোক। মুখ ঘুরিয়ে দেখে ব্রাহ্মণ পাণ্ডা। বলে কি চাই? বলে এখানে যারা যারা আসে তারা বছর দুয়েকের খোরাক দিয়ে যায় আমাকে। বলে বছর খোরাক? ও বাবা, আমি তোমাকে তো এক মাসেরও তো দেবো না। বলে একদিনের দাও। বলে একদিনেরও হবে না। বলে একদিনেরও হবে না। বলে কিছু না কিছু তো তোমাকে দিতেই হবে। বলে ঠিক আছে, উধার ধার ধার দিয়ে মানে উধার করে গেলাম, উধার রাখো, পরে একদিন দিয়ে যাও। বলে ঠিক আছে। বলে সেই দানচাঁদ পায়ে হেঁটে হেঁটে বাড়ি চলে গেল। অনেক পরিশ্রম করেছে, 12 কিলোমিটার হেঁটে গেছে, 12 কিলোমিটার আবার হেঁটে বাড়িতে এসেছে, অনেক ক্লান্ত, শুয়ে পড়ল।
এবার তারপরের দিন সেই পাণ্ডা, সেই ভগবান, সেই ব্রাহ্মণ তার বাড়িতে হাজির হলো। দানচাঁদ বাড়িতে আছেন? দানচাঁদ বাড়িতে আছেন? তার বিবি ঘর থেকে বেরিয়ে দেখে ও সেই ব্রাহ্মণ। বলছে, হ্যাঁ বাড়িতে আছে। বলে, একটু ডেকে দিন, ওনার কাছে পাওনা আছে, পাওনাটা নিয়ে যাব। এবার বিবি তার কাছে গিয়ে বলে, হ্যাঁ গো, তুমি কিছু কারো কাছে কি কোনো কিছু পাওনা রেখে এসছো? বলে হ্যাঁ। বলে সেই ব্রাহ্মণ, সেই পাণ্ডাটা এসছে। বলে ওকে বলো আমার শরীর খারাপ, আমি এখন আসতে পারবো না। এবার ঘর থেকে বেরিয়ে বিবি বলল, ওনার শরীর খারাপ, উনি এখন যেতে পারবে না। বলে শরীর খারাপ, ঠিক আছে, আমি এখানে বসে আছি, কী কী খাবার টাবার আছে, কী রান্না করেছেন সব নিয়ে আসুন, খাবো, আজকে এখানেই থাকবো, দানচাঁদ সুস্থ হলে তবেই পাওনাটা নিয়ে যাব। এবার তো বিবি শুনেই সঙ্গে সঙ্গে দানচাঁদের কাছে রুমে গিয়ে বলছে, ও শুনছো, উনি তো ওখানে ঘাপটি মেরে বসেছে, বলছে খাওয়া দাওয়া করে তোমার নিয়ে যাবে। বলে তুমি গিয়ে বলো দানচাঁদ মারা গেছে, মরে গেছে। বলে যেভাবে হোক ওনাকে তাড়াও। বিবি ঘর থেকে বেরিয়ে এসে হ্যাঁ ব্রাহ্মণকে বলছে উনি মারা গেছেন। বলে সে কি, দানচাঁদ মারা গেছে? বলে হ্যাঁ, এই তো এক্ষুনি মারা গেল। বলে তোমাকে কষ্ট করে কাউকে বলতে হবে না, আমি পাড়ায় গিয়ে সবাইকে বলে দিয়ে আসছি যে দানচাঁদ মারা গেছে। এবার সেই ব্রাহ্মণ পাড়ায় গিয়ে সকল মানুষকে গিয়ে বলছে, বলে শুনছ, দানচাঁদ মারা গেছে। বলে দানচাঁদ মারা গেছে? এবার সবাই বলাবলি করছে দানচাঁদ মারা গেছে, দানচাঁদ মারা গেছে। এবার চিৎকার করে ব্রাহ্মণ সবাইকে বলছে দানচাঁদ মারা গেছে, দানচাঁদ মারা গেছে। এবার তার বাড়িতে সমস্ত আশেপাশে সবাই এসে হ্যাঁ পুরো লোক জড়ো হয়ে গেছে, দানচাঁদ মারা গেছে। এবার দানচাঁদকে মারা গেছে, এবার সেই মরার অভিনয় করে ফেলেছে, ঠিক আছে। এবার গ্রামবাসীরা খাট তক্তাপোষের মধ্যে বেঁধেছে, বেঁধে এবার শ্মশানে নিয়ে যাবে। এবার শ্মশানে নিয়ে যাবে, নিঃশ্বাস তো নেই একদম, দম টম সব বন্ধ করে নিয়েছে দানচাঁদ। এবার শ্মশানে নিয়ে চলে গেছে। এবার শ্মশানে গিয়েছে, এবার তার বিবি বলছে, বলে দানচাঁদ মারা যায়নি, দানচাঁদ মারা যায়নি, ও বেঁচে আছে, ও বেঁচে আছে। এবার সবাই বলাবলি করছে, বলে মানুষ মারা গেলে এমনিও তাদের পরিবার বলে, মায়ায় বলে মরেনি, এটা তার একটা জাস্ট একটা সান্ত্বনা বলে। এবার চিতায় শুয়েছে, ঠিক আছে, মানে চিতায় যে কাঠ, কাঠের উপর রেখেছে, এবার পোড়াবে, এবার কাপড়, ঠিক আছে। তার আগে পান্ডা বলছে, ব্রাহ্মণ বলছে, বলে আমি কিছু ওনার কানে কিছু বলতে চাই। বলে ঠিক আছে, আপনি বলে আসুন, আপনার ব্রাহ্মণ মশাই আপনি কানে কিছু মন্ত্রফন্ত্র বলে দিন। আর কানে গিয়ে বলছে, বলে আমি স্বয়ং ভগবান তোমার সামনে এসেছি, তুমি চোখ খোলো, তুমি চোখ খোলো, তোমার কাছ থেকে আমি কিছু দিতে এসেছি, তুমি চোখ খোলো। যেই চোখ খুলেছে অমনি দেখছে পান্ডা, সেই ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে আবার চোখ বন্ধ করে নিয়েছে। বন্ধ করে নিয়েছে। এবার কী হবে? এবার তার ছেলে বলে, বাবা সারা জীবন কিপটামি করেছে, কোনো মানুষকে কিছু দেয়নি, সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর ধুতি, সমস্ত কিছু আলমারিতে রেখে দিয়েছে, হ্যাঁ, একটা ভালো ভালো ধুতি বাবাকে একটু পরাই, ঠিক আছে। এবার ভালো ধুতি নিয়ে বের করেছে, বের করে এবার পরাতে যাবে, বলে আরে চিতা, মানে চিতায় থেকে উঠে বলছে, উঠে বসে বলছে, আরে তুই অত বড় কাপড় কাটছিস কেন? ওটাকে আধা কর, আধা আমাকে পরা, আর আধা তুই রেখে দে, তুই যেদিন মারা যাবি তোরও তো লাগবে। ভাবতে পারছেন কত কৃপণ।